স্পষ্ট গন্ধ বিষ্ণুপ্রিয়া। রাজবল্লভ চৌধুরীর ডিভোর্স স্পেশালিস্ট ছেলে জয় চৌধুরী চলে এসেছে। এক্সকিউজ মি, কপাটটা খুলে দিয়ে আসি। কি যে করে এরা, পেনাল্টি বক্সে ঢুকেও গোল করতে পারছে না। যাচ্ছি যাচ্ছি রে।
বাবা, একদম দরজা খুলবে না কিন্তু, দরজা খুললে তোমার আমার ফাটাফাটি হয়ে যাবে।
এই খেয়েছে রে, দেখলে তো পুরো তোমার জেরক্স কপি গো। যাচ্ছি যাচ্ছি, অফ। এই কলিং বেলটাকে পুরো নষ্ট করে দেবে রে। ভেতরে এসো জয়, দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল।
বাবা জয়, এই আঙ্কেলটাকে তাড়াতাড়ি বাবা করে ফেলো। যাও ওপরে চলে যাও। 22টা সিঁড়ি পার হয়ে ডান দিকে 21 পা গিয়ে বাঁ দিকের দরজায় জোরে জোরে আঘাত করো। ওইখানে পিকু তোমার সঙ্গে ঝগড়া করবে বলে অপেক্ষা করছে। হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? চট করে আমাকে প্রণাম করে মুভ করো বাবা জীবন।